লাইট
আমার কাছে লাইট পাবেন সর্বনিম্ন 20 ওয়াট 16 টাকা থেকে শুরু।
কিনবেন মাত্র 16 টাকা, বিক্রি করবেন 60-70 টাকা। এটাও সুন্দর কলস মডেল,
এটা চায়না কলস মডেল, এটা হইতেছে আপনার 42 টাকা, একদম চায়না থেকে আসে, সুপার স্টার। এটা মাল অনেক হেভি, ফিতা লাইট, বিভিন্ন কোয়ালিটি, যে কোনো কালার নিতে পারবে, প্লাস 8 জিবি 16 কালারের।
ফিতা লাইট। আচ্ছা, মাত্র 10 টাকায় লাইট পাবেন আপনারা এখানে।
জি, 22 টাকা।
22 টাকা মাল্টিপ্লাগ,
গ্যাং সুইচ এখানে আছে আপনার KGL, super click, energy, Marlin, PMT, বিভিন্ন। এখানে আপনার সর্বোচ্চ 70% পর্যন্ত ডিসকাউন্ট আছে, 70% পর্যন্ত।
70% মতো ডিসকাউন্ট আছে, Life guarantee.
যদি আপনার লাইফে কোনোদিন কেটে যায়, এটা নষ্ট হয়, আপনার আবার রিটার্ন দেবো। বা আমাদের এখানে তার পাবেন 1.3 মাত্র 200 টাকা থেকে শুরু।
হ্যাঁ, চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ইলেকট্রিক মার্কেট সুন্দরবনের ঠিক নিচতলায়। আজকে দেখাবো ইলেকট্রিকের যাবতীয় মাল। তবে আজকে এই প্রথমে দেখাচ্ছি লাইট। দেখেন লাইটের একটা মহারাজ্য বলা যায়, প্রচুর লাইট আছে। যারা ব্যবসা করতে চান এই শুধু লাইটটাও ব্যবসা করতে পারবেন। বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন সাইজের, বিভিন্ন দামের কিন্তু লাইট আছে। তো আমাদের সাথে আজকে আছেন আহাদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার দোকানে তো অনেক বড় একটা দোকান, কি কি আছে আপনার দোকানে?
জি ভাই। ভাই বাড়ি ওয়ারিং করার জন্য সব আছে, প্লাস নতুন দোকান যদি কেউ নিয়ে মাল বিক্রি করতে চায়, এ টু জেড সবই আছে, ইলেকট্রিক আইটেম সকল আইটেম আছে, সকল আইটেম।
হ্যাঁ, সকল আইটেম আছে। আচ্ছা, প্রথমে কি দেখাবেন আজকে?
প্রথমে আজকে লাইট থেকে শুরু করি। লাইট আমার কাছে লাইট পাবেন সর্বনিম্ন 20 ওয়াট 16 টাকা থেকে শুরু।
আচ্ছা, লাইট কয় টাকা থেকে শুরু?
16 টাকা, 16 টাকা, 16 টাকা, 16 টাকায়।
শুধু 16 টাকা, মাত্র 16 টাকায় লাইট পাবেন। এটা বিক্রি করে 60-70 টাকা, কিনবেন মাত্র 16 টাকা, বিক্রি করে 60-70 টাকা,
জি, এটা হচ্ছে বাংলা মাল, এটার সেমি একটা আছে চায়না, এটা হইতেছে আপনার 35 টাকা।
36 টাকা।
হ্যাঁ, এটা চায়না।
এটাও সুন্দর চায়না
তারপর আছে আপনার কলস, কলস মডেল, এটা হইতেছে আপনার 42 টাকা, 42 টাকা গ্যারান্টি ছাড়া, আর গ্যারান্টি আলা একটু দাম বেশি।
কলস মডেল, 42 টাকা মাত্র। আচ্ছা,
তারপরে আরেকটা আমাদের আছে নিজস্ব মাল, এটা হইতেছে একদম চায়না থেকে আসে, সুপার স্টার, এটা মাল অনেক হেভি, হেভি মাল, 105 টাকা, 105 টাকা, এটা এক বছরের রিপ্লেস গ্যারান্টি।
ও হেভি মাল না? 105 টাকা। আচ্ছা
তারপরে এদিকে বাড়ি সাজানোর ডেকোরেশন করার জন্য অনেক লাইট আছে, ফিতা লাইট, বিভিন্ন কোয়ালিটি, যে কোনো কালার নিতে পারে, প্লাস 8 জিবি 16 কালারের আছে, 16 কালারের আছে।
আচ্ছা, ফিতা লাইট 16 কালারও আছে। এগুলো কেমন পাচ্ছেন ভাই?
এটি ভাই ফিট হিসাবে, fit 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 ফিট আপনার 30 টাকাতে ফিট থেকে শুরু।
piece fit কত টাকা ফিট? আচ্ছা আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আরো লাইট আছে, এসকিউ লাইট,
যে এসকিউর হইতেছে এটা AC DC light, AC DC light আপনার 18 ওয়াট, 2 বছরের গ্যারান্টি, মাত্র 700 টাকা।
SCDC light 700 টাকা এসিডিসি লাইট।
জি, AC DC, এটা 2 বছরের গ্যারান্টি, অনেক ভালো মাল।
আচ্ছা আচ্ছা, দুই গ্যারান্টি সহ। আর এই পাশে আরো বড় বড় লাইট দেখা যায়,
জি, এগুলা সব দোকানের জন্য নেয় অনেকে, ম্যাটাডোর আছে, এসকিউর আছে, বিভিন্ন ব্র্যান্ডের রেডি, ব্র্যান্ড ছাড়া আপনার এদিকে আছে মাত্র 120 টাকা, 50 ওয়াট, 120 টাকা।
বিভিন্ন ব্র্যান্ডের লাইট আছে। 120, 50 ওয়াট 120 টাকা।
এটা হচ্ছে জি
আচ্ছা, 50 ওয়াট মাত্র 120 টাকা। সবচেয়ে কম দামে কত টাকা লাইট পাওয়া যায়?
কম দামে সবচেয়ে 10 টাকা, 10 টাকা থেকে শুরু, 10 টাকা থেকে শুরু।
10 টাকা থেকে শুরু, মাত্র 10 টাকা থেকে। আচ্ছা, মাত্র 10 টাকায় লাইট পাবেন আপনারা এখানে।
জি, তারপর মাল্টিপ্লাগ আছে আপনার মাত্র 22 টাকা থেকে শুরু, 22 টাকা।
22 টাকা মাল্টিপ্লাগ। আচ্ছা, এখানে তো আরো মাল্টিপ্লাগ আছে,
জি, এদিকে আরো বিভিন্ন অনেক আছে।
বিভিন্ন কোয়ালিটির আছে,
তারপরে আমাদের এখানে আমাদের একটা মাল আছে, এটা সম্পূর্ণ বাহির থেকে আসে, মালের কোয়ালিটি দেখেন, এটা অনেক হেভি মাল, ওভেন ইচ্ছা যা ইচ্ছা চালাবে।
অনেক হেভি মাল না?
এটা কোম্পানির লগে একটা ব্যাগ, একটা কলম, একটা গ্যারান্টি কার্ড, সম্পন্ন থাকে।
ও অনেক কিছু থাকে, এটা দেখতে সুন্দর ভাই, মাল হেভি মাল না,
জি, দেখতে সুন্দর, মাল অনেক হেভি। জি, এটা 5 বছরের গ্যারান্টি আছে, 5 বছরের গ্যারান্টি আছে।
5 বছরের গ্যারান্টি সহ। মাল্টিপ্লাগটা সেই একটা মাল্টিপ্লাগ রে ভাই, জোস।
জি, এটার সাথে একটা কোম্পানির ব্যাগও ফ্রি থাকে, একটা কলমও ফ্রি থাকে।
একটা ব্যাগও থাকবে কোম্পানির। আচ্ছা,
তারপরে লম্বা লাইটের ভিতরে এসকে 60 ওয়াট 2 বছরের গ্যারান্টি ওয়ালা লাইট মাত্র 700 টাকা, 700 টাকা, 2 বছরের গ্যারান্টি ওয়ালা।
700 টাকা 2 বছর, 2 বছর গ্যারান্টি সহ
জি, 2 বছরের গ্যারান্টি সহ 700 টাকা মাত্র।
700 টাকা পাচ্ছেন।
তারপরে এদিকে আছে আপনার gang switch, gang switch, gang switch এদিকে না শুধু এদিকে বোর্ড দেখান, এদিকেও আছে।
আচ্ছা, বিশাল বড় একটা,
জি, গ্যাং সুইচের জন্য আমরা বিখ্যাত, এটা আপনি হয়তো আমাদের আরো প্রতিষ্ঠান আছে ওইগুলো দেখছেন।
হ্যাঁ
এদিকে এদিকে আছে আরো গ্যাং সুইচ। এখানে আছে আপনার KGL, super click, energy, Marlin, PMT, বিভিন্ন সব প্রায় বাংলাদেশের সব কোম্পানির গ্যাং সুইচ আছে।
সব কোম্পানির গ্যারান্টি আছে।
জি,
এর কত পার্সেন্ট দিতেছেন এখন?
এখানে আপনার সর্বোচ্চ 70% পর্যন্ত ডিসকাউন্ট আছে, 70% পর্যন্ত ডিসকাউন্ট আছে।
70% মতো ডিসকাউন্ট আছে। আচ্ছা, এখানেও আছে আরো অনেক
এই একটা আছে আমাদের নিজস্ব মাল, এসকিউ ব্র্যান্ড, এসকিউ মাল।
এসকিউ ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা,
এই মালটা অনেক আপনার 12 বছরের গ্যারান্টি আছে। এটা হচ্ছে হিট প্রুফ।
হিট প্রুফ এটা না?
জি, এটা হিট প্রুফ।
আচ্ছা, হিট প্রুফ একটা এসকিউ ব্র্যান্ডের, চমৎকার।
জি, এটা হিট প্রুফ। এটা একটা আর এই একটা নর্মাল দেখেন আপনার, এটা দিনের তফাৎ অনেক।
আচ্ছা, রাত দিন তো বাদ।
জি, এটা অনেক লোড নেবে বেশি।
আচ্ছা,
এটা 16 এম্পিয়ারের সুইচ। এই সুইচ দিয়ে আপনি এসি চালাইতে পারবেন, এই লাইটের সুইচ দিয়ে আপনি এসি চলবো, কাটবো না।
16 এমপিয়ার এসি চলবো। ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা, এই লাইটগুলো আছে আপনার পাশে?
জি জি, এটি হইতেছে আপনার এখন হইতেছে সামনে ঈদ আসতেছে, কাপড়ের দোকানের জন্য এই লাইটগুলো নেয় অনেকে।
আচ্ছা, এগুলো কি লাইট ভাই? আচ্ছা, কাপড়ের দোকান।
ফোকাস লাইট,
আচ্ছা, focus light, filament light
focus light আপনার 350 টাকা থেকে শুরু।
350 টাকা থেকে শুরু।
জি, 350 টাকা মাত্র।
আচ্ছা, এটা কি লাইট
তারপরে এইখানে একটা আছে, এটা হইতেছে, হ্যাঁ, এটা চায়না সম্পূর্ণ সেট সহ, এটা মাত্র 850 টাকা, 850 টাকা।
সেট সহ 850 টাকা।
এটা আলো, এটা যে কোনো দিকে ঘোরান যায়, মুভিং করান যায়।
ওটা ও বিভিন্ন জায়গায় ঘুরানো,
এই যে এইদিকে ক্যামেরাটা দিলে আপনি দেখতে পারবেন যে আলোটা যে কোনো দিকে নেওয়া যায়।
ও আলোটা ঘুরবে।
জি, যে কোনো দিকে নেওয়া যায়।
বাহ সুন্দর,
তারপরে ভাই বাংলাদেশের এই হোল্ডারটা আপনি খুব কম জায়গায় পাবেন না।
আমি দেখি নি, প্রথম দেখলাম।
এই দুইটা হোল্ডার মানে আপনার সর্বোচ্চ 7 দিন এসে আসছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, মাত্র 7 দিন আসছে।
জি, আনকমন যত হোল্ডার আছে বাড়ি ডেকোরেশনের জন্য সব আমাদের কাছে পাবেন। এদিকে আছে, এই যে এইখানে অনেকগুলো আছে ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই পাশে কিন্তু অনেকগুলো
জি, যত আপডেট কালেকশন চাইবেন সব ন্যাশনাল ইলেকট্রিকে পাবেন আপনি ইনশাল্লাহ।
সব আপডেট দেখেন, কত সুন্দর সুন্দর হোল্ডার আছে দেখেন, চমৎকার চমৎকার।
জি, তারপরে এদিকে আমাদের আরেকটা হোল্ডার আছে, দেখেন এই একটা হোল্ডার।
আচ্ছা, এটা কিন্তু অনেক চলে আবার। হ্যাঁ,
জি, এটা অনেক হেভি, আপনি খালি চলে না, এটা হেভি।
অনেক
এটা যদি আপনি জোরে আসর দেন কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। আবার এটাতে Life guarantee.
এটা লাইফ গ্যারান্টি। যদি আপনার লাইফে কোনোদিন কেটে যায়, এটা নষ্ট হয়, আপনার আবার রিটার্ন দেবো, সাথে সাথে রিপ্লেস।
আচ্ছা,
দাম মাত্র 38 টাকা, 38 টাকা।
38 টাকা মাত্র। আচ্ছা,
ভাই যারা নতুন দোকানদার আছে, দোকানে মাল নিয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছে, তারা আমাদের কাছ থেকে মাল নিতে পারবো।
হ্যাঁ,
আমাদের কাছে সব কোয়ালিটি ফুল মাল, মানে একদম লো কোয়ালিটি আছে না যে 2 টাকা 3 টাকা 5 টাকা দামের সুইচ, এইরকম সেম কোয়ালিটির আমরা বিক্রি করি না।
সব কোয়ালিটি ফুল, ওগুলো নাই।
আগে বিক্রি করতাম, কিন্তু ওইটাতে আস্তে আস্তে দোকানের গুডউইল নষ্ট হয়, আপনার রিপ্লেস বেশি আইব।
আচ্ছা আচ্ছা
এখন হইতেছে সব কোয়ালিটি ফুল মাল। আপনার এটা আর সুপার স্টারের মাল একদম সেম, পিতল কন্টাক্ট, 2 বছরের গ্যারান্টি সহকারে পাবেন।
আচ্ছা, আচ্ছা, 160 টাকা ডজন।
এটা হইতেছে আপনার 160 টাকা ডর্জন, 160 টাকা ডর্জন।
আচ্ছা,
তারপরে এখানে হোল্ডার আছে আপনার, হোল্ডার বিভিন্ন কোয়ালিটির আছে। এই একটা দেখা দিই, এটা হইতেছে সম্পূর্ণ পিতল, আপনার এই ভিতরেরটা বাইরেরটা সব পিতল। 200 ওয়াটের লাইট 24 ঘন্টা জ্বলবো, কিচ্ছু হবে না।
সব পিতল। 200 ওয়াটের 24 ঘন্টা চলবে দেখেন।
জি, 200 ওয়াটের লাইট 24 ঘন্টা জ্বালাইতে পারবো, সম্পূর্ণ পিতল।
আচ্ছা আচ্ছা, হেভি কিন্তু। আচ্ছা
তারপরে এদিকে আরো অনেক কোয়ালিটি সুইচ মুইচ আছে, আপনার যারা নিতে চান ব্যাগলাইটের আইটেম সম্পূর্ণ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, সব ধরনের ব্যাকলাইট আইটেম বাইরে পাবেন।
জি, সব আইটেম আছে, প্লাস কন্ডিশনে সারা বাংলাদেশে মাল দেই।
আচ্ছা আচ্ছা, এই পাশে কম্বাইন।
এইখানে আছে আপনার কম্বাইন, এই একটা কম্বাইন আছে জিএফসির অরিজিনাল, অরিজিনাল জিএফসির মাল, 5 বছরের রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
দাম মাত্র হইতেছে আপনার 170 টাকা, 170 টাকা।
170।
ভাই আমাদের এখানে তার পাবেন 1.3 মাত্র 200 টাকা থেকে শুরু, 200 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 200 টাকা থেকে 1.3 200 টাকা।
জি, তারপরে আপনার আছে 350, 450 অ্যালুমিনিয়ামের মাল এগুলা।
আচ্ছা
আর তামার তার সর্বনিম্ন 700 টাকা থেকে শুরু, 700 টাকা থেকে শুরু।
আচ্ছা
আর আমাদের নিজস্ব একটা মাল আছে, এটা হচ্ছে smart, sorry BDS cable, BDS cable, এটা সরকারি অনুমোদিত বিএসটি করা।
আচ্ছা, বিএসটি অনুমোদিত।
আপনার যে জায়গায় বিআরবি দিতেছে আপনার 7 থেকে সর্বোচ্চ 9% বিআরবি বিজলি, এই জায়গায় আমরা দিতেছি 35% ডিসকাউন্ট, 35% ডিসকাউন্ট ওই সেম প্রাইস থেকে।
হ্যাঁ, 35% ডিসকাউন্ট। আচ্ছা, কোয়ালিটি এমনই
কোয়ালিটি সেম একদম বিআরবি। আপনার যদি কোনো ইঞ্জিনিয়ার মিস্ত্রি বলে যে এই মালটা আপনার বিআরবি চাইতে কোনো অংশে খারাপ, আপনার সম্পূর্ণ টাকা যাতায়াত সহ ফ্রি ব্যাগ দিব।
ব্যাগ দিবে মাশাআল্লাহ।
জি, তাছাড়া আপনার এখানে আমাদের কাছে পাবেন বিআরবি, বিজলি, আর আর, পার্টেক্স, এসকিউ, সব সকল ধরনের তার পাবেন, বাংলাদেশের সকল ব্র্যান্ড।
আচ্ছা, এরপর কি কি তারা স্যার? সব ব্র্যান্ড পাওয়া যাবে। আচ্ছা
তারপরে আমাদের এই একটা তার আছে স্মার্ট, এটা আমাদের একটা দোকানের নামে করা।
আচ্ছা, স্মার্ট এটা পাঁচটা smart electric, smart cable.
আমাদের টোটাল 5টা প্রতিষ্ঠান, ওইটা smart electric, জি স্মার্ট কেবলস, ওই দোকানের নামে করা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও আপনার 100% তামা, 100% ফায়ার প্রুফ।
আচ্ছা,
তারপর আছে আপনার বিবিএল, বিবিএল এটা মাত্র 450 টাকা কয়েল, 450 টাকা কয়েল।
বিবিএল 450 টাকা। আচ্ছা,
তারপর আপনার লতা তার আছে 120 টাকা কয়েল, মাত্র 120 টাকা কয়েল, 1.5 টাকা পিস, 1 টাকা 20 পয়সা কিনা, 10 টাকা বিক্রি,
120 টাকা মাত্র। হ্যাঁ, ওরে ভাই দেখেন, 1 টাকা 20 পয়সা কিনবেন, 10 টাকা বিক্রি করবেন, অনেক লাভ তার ব্যবসায়, গোপন লাভ।
10 টাকা বিক্রি। জি অবশ্যই তারের ব্যবসা তো আপনার লাভ, এটি কখনো পচে না, গলে না, তামার দাম বাড়তেই থাকে, বাড়ে না, কখনো বাড়ে না, না কোনো লস নাই, তারের ব্যবসায় কোনো লস নাই, না কখনোই না।
আচ্ছা, হ্যাঁ, লস নাই, লস নাই, কোনো লস নাই, কোনো তার ব্যবসায় কোনো লস নাই। আচ্ছা
তারপরে একটা আছে আপনার মাল্টি,
আচ্ছা, এটা হচ্ছে মাল্টি।
2 পিন থেকে 3 পিন বানায়, দাম মাত্র 26 টাকা, 26 টাকা মাল্টিপ্লাগ।
হ্যাঁ, 26 টাকা মাল্টি পাবেন। আচ্ছা, 60-70
এটা আপনার বিক্রি হইতেছে 80 থেকে 100 টাকা বিক্রি কমপক্ষে।
বিক্রি হয় মাত্র 60 টাকা।
তারপরে আরেকটা আপনার আজকে বাংলাদেশ রেট চ্যালেঞ্জ দেবো, এটা যতদিন স্টকে আছে এতদিন দিতে পারবো।
তাই কয় টাকা বুঝছেন ভাই, কয় টাকা?
এটা হচ্ছে দাম মাত্র 20 টাকা, 20 টাকা, 1 বছরের গ্যারান্টি সহকারে।